হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন।
ভাইয়া বলতে হবে কেন?
এটা হচ্ছে আমার সেনাউতি শপিংয়ের কিছু ছোট ছোট ক্লিপ নিজুয়াতে করেছিলাম।
কেন বলতে হবে ভাইয়া?
দেন লাস্ট কিছু শপিং বাকি ছিল, ওগুলো এখান থেকেই করে নিচ্ছি। এরপর হচ্ছে প্যাকিংয়ের পালা। ছোট ছোট বলতে কিছু মানে শর্ট টাইমে যা মাথায় এসেছে আর কি, কিছু বাকি ছিল, গিফট আইটেম নিতে হয়েছে।
আলহামদুলিল্লাহ, এখনো আলহামদুলিল্লাহ।
আর আমি 4 বছর পর যাচ্ছি বাংলাদেশে, তো সবার জন্য কিছু না কিছু গিফট তো নিয়ে যেতেই হয়, তাই না? তো ওগুলো নিয়েছি।
Box, এই যে পার্ল বক্স, পার্ল বক্সের সাথে পার্ল বক্সের এটার প্রাইস দেখতে হবে।
ইয়েস মামা,
আমার স্যান্ডেল ওপেন করে শুরু করবো। I jump like it.
এগুলো সব এখন প্যাক করতে হবে। আরও এগুলো তো সব হচ্ছে গিফট আইটেম, আর বাকি আমাদের জিনিসপত্র কিছু প্যাকিং হয়েছে, আর কিছু এখনো বাকি, ওগুলো করবো। What happened?
Mama, let's start packing.
Okay, Mama, let's go.
Okay.
এটা নেওয়া হয়েছিল কিছুদিন আগেই, এখনো আনপ্যাক করা হয়নি। এখন সিজার কোথায়?
Oh. এটা ওপেন করে লাগতো না এটা।
Yes, of course. Now help me.
Another bag inside Baba's bag. Wow! Oh, look, it's same like my one, isn't it? Wow, so nice.
আমি যখন লাস্ট বাংলাদেশে গিয়েছিলাম তখন আমার মেয়ের বয়স ছিল মাত্র 1 বছর 2 মাস, আর এই জন্য তার কিছু মনে নেই। এখন সে খুব সো মাচ Excited, packing করছে। আর মানে ও তো প্যাকিং করার পর থেকে তার মাথায় একটা জিনিস, কখন আমরা যাব বাংলাদেশে, কখন যাব।
ফুল করে
Put করবে? করো। One by one take out and put.
থেকে স্টার্ট করব। This one.
Specially say Excited হচ্ছে যে গিফট আইটেমগুলো আমরা নিয়েছি ওগুলো সে কখন দিবে তার ফ্রেন্ডসদের, তার ফ্রেন্ডস বলতে তার কাজিনদের অ্যান্ড তার মামা, চাচা এদেরকে।
Do. Do.
সে খুব Excited. সবাই বলছে আমরা তোমার জন্য ওয়েট করছি। এখন সে থিঙ্ক করছে যে আমি আগে কার বাসায় যাব, সবাই আমার জন্য ওয়েট করছে।
Separate করো সাইডে।
কি করবে? এখানে না,
ওখানে ক্লথ কিপ করবো।
এখানে ক্লোজ হবে না। My purse, my কেন নেবে না? এখানে কি করবো আমি? Proper place.
Hold it, hold it slowly.
My bag is in your bag. So small.
Yeah. Yes.
And your one is here up. Why my one is here down like this? It's for changing number. Let me change my bag's number.
Books, copies, colors.
Can I?
Yes.
Hey, here I'm putting this.
Yes. Take this. Your books and copies. Okay. And
Where I have my things.
your things. Your dress you have to keep.
Is it gonna space?
Okay, perfect. Now I will put here your clothes, okay?
Okay.
You know how to fold, right?
Yes. I will take.
কত কেজি হয়েছে? 15। এটা 15 হয়েছে।
আর এটা দেখো।
Bye bye.
15, 20, 21।
ও পারফেক্ট।
কিভাবে?
25 কেজি না করা যাবে।
তো আরো 5 কেজি শর্ট না?
এই যে এটা ready,
Yes.
all done. Weight check করে অ্যাগেন আবার ওপেন করে কিছু জিনিস রেখেছি, কারণ সবগুলোতে ওয়েট কম ছিল। যেহেতু এটা ছোট তো এটাতে 20 কিলো কোনোভাবে হচ্ছে না, 20 কিলো দিলে এটা আর ক্লোজ করা যাবে না। আর বাকি এটাতে 25 কিলো করবো, আর 10 কিলো দেওয়া যাবে। এই তো আর ছোট হাতে এই ব্যাগটা থাকবে।
My time play করি, প্লে করি।
এই হচ্ছে এখন বাজে হচ্ছে দুপুর 12টা। একটু পরে নামাজ পড়ে খেয়ে দিয়ে একটু রেস্ট করে দেন মাগরিবের পর বের হয়ে যাব, যেহেতু আজকে ফ্লাইট। এই হচ্ছে ফাইনাল টাচ, র্যাপিং করে নিয়েছি যাতে করে কোনো স্ক্র্যাচ না হয়। এখন জাস্ট রেডি হওয়া বাকি অ্যান্ড then বের হব। ইনশাআল্লাহ আপনাদের সাথে বাংলাদেশে গিয়ে দেখা হবে, I mean ভিডিওতে দেখা হবে, কথা হবে। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।